আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ঈদ মুবারক। সকলকে জানাই ঈদ মুবারক। যেহেতু সংক্ষিপ্ত সময়, সব কিছু ফাইন্যান্স করে দিয়ে আমি আরো ডাইরেক্ট আলোচনায় চলে যাচ্ছি। মনে রাখবেন, আজকের ঈদ এটা সবার জন্য না। কথা কন না কেন? আজকের ঈদ সবার জন্য না। আল্লাহ পাক এই ঈদ কার জন্য আল্লাহ ঘোষণা দিয়েছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ বলে, হে আমার মুমিন বান্দারা, আমি আমার নবীকে তোমাদের কাছে পাঠাই দিয়ে বড় এহসান করে দিয়েছি। তো আজ মিলাদে মুস্তাফা যারা পালন করে তারা ঈমানদার, আর মিলাদে মুস্তাফার, মিলাদুন নবীর বিরোধিতা যারা করে তারা বেঈমান, বেঈমান, বেঈমান। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, একটা কথা মনে রাখবেন, আজ যারা মাজারের বিরোধিতা করছে এরা কারা? কথা বলে, এরা কারা? আজ সমস্ত দল অঙ্গ সংগঠনের সবাই বলছে আমরা না, আমরা না, আমরা না। তাহলে কারা আজকে মাজার ভাঙছে? আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই, এরা তারা আজ যারা মিলাদে মুস্তাফা, মিলাদুন নবীর বিরোধিতা করে তারাই মাজার ভাঙছে। যারা মিলাদ ক্যাম্পের বিরোধিতা করে তারাই মাজার ভাঙছে। যারা নবীকে মরা বলে তারাই মাজার ভাঙছে। কথা বলে ঠিক কি না? আমার বন্ধুরা আমার, গভীর মনোযোগের কান লাগান। এই মাজার ভাঙছে, এদের কত বড় এরা গাদ্দার, কত বড় নালায়েক। একটা কথা মনে রাখবেন, আমার একজন ব্যক্তির যদি জ্বর আসে, তাকে কি আপনি ব্যাস করে দিবেন না তার ট্রিটমেন্ট করাবেন? কথা বলেন, কথা বলেন। ট্রিটমেন্ট করাতে হবে। মাজার কেন ভাঙছো? বড় দুঃখের সাথে বলতে হয়, সেই ব্যক্তিগুলো আজকে মাজার ভাঙছে, এই ব্যক্তিগুলো মন্দির পাহারা দেয়, কিন্তু মাজার ভাঙছে। কথা বলেন ঠিক কি না? এদের কাছে মন্দিরের দাম আছে, মাজারের দাম নাই। আজ তুমি যদি ইসলাম প্রেমিক হইতা, তাহলে তুমি মাজারে গান বাজনা বন্ধ করতা, আল্লাহর ওলির কবরকে জিয়ারতের স্থান পবিত্র করে রাখতা, যাতে যেন মানুষ জিয়ারত করে ফয়েজ নিতে পারে। জিয়ারত করা বিদআত নয়, জিয়ারত করা শিরিক নয়, জিয়ারত করা হলো সুন্নাতে রাসূল, সুন্নাতে রাসূল, সুন্নাতে রাসূল। যারা বিরোধিতা করছে, শেষ ফিনিশিং কথা বলছি, যারা বিরোধিতা করেছে এই ব্যক্তিরা ইসলামের প্রেমিক নয়, এই ব্যক্তিরা ইসলামের কেউ নয়। আমার ভাইরা, শেষ কথা বলে দেই, ঈদ মিলাদুন নবী, আমার নবীর আগমনে সারা জগৎ খুশি উদযাপন করলো। ইবলিস শয়তান কান্নাকাটি করে, সবার মুখে আনন্দ, সবার অন্তরে আনন্দ। ইবলিস শয়তান কাঁদে, তাহলে নবীর আগমনে ওই সময় ইবলিস শয়তান কাঁদে। আজ আশিকে রাসূলরা মিলাদুন নবী পালন করে, মুনাফিকরা জ্বলে। কথা বলেন ঠিক কি না?
শেষ কথা বলে দেই বন্ধুরা আমার, একটা কথা দীপ্তহীন কণ্ঠে বলি, সবাই কান খুলে শুনে রাখেন। যদি কোনো সময়ের জন্য আল্লাহর ওলিদের মাজারের দিকে ভাঙ্গা তো দূরে থাক, হাত তো দূরে থাক, যদি চোখ রাঙ্গা করে তাকাও, শুধু সৈয়দপুরের আশেকে রসুল নয়, সারা বাংলার আশেকে রসুল, আশিকে রসুল, আমার নবীর প্রেমিকরা তোমার চোখে আঙ্গুল ডুবিয়ে দিয়ে চোখ বের করে নিতে একটুকু দ্বিধাবোধ করবে না। সবাই প্রস্তুত আছেন? সবাই প্রস্তুত আছেন? এই জন্য বলছি, আমরা ওলি আল্লাহকে ভালোবাসি, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। জিয়ারত করা সুন্নাত রাসূল। আমার অসমাপ্ত বক্তব্য মনে রাখবেন এ কথা। আমি এই কথা শুধু জাস্ট আমি বুঝালাম, এরা মন্দিরে পাহারা দেয়। আমি এটা মন্দিরের বিরুদ্ধে কোনো কথা বলছি না। মন্দিরের দাম তোমার কাছে থাকলো, আল্লাহর ওলির মাজারের দাম কোথায় গেল? কথা কন ঠিক কিনা? আমরা মন্দিরে কোন রকমের উচ্ছৃঙ্খলা সৃষ্টি করব না, মন্দির ভাঙ্গার কোনো চেষ্টা করব না। কারণ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে নিজ নিজ স্থান থেকে একবারে সমস্ত নীরবতার মাধ্যমে এবং সমস্ত আপনার অশ্লীল কর্মকাণ্ড থেকে হেফাজতে নিজের কর্মের দিন, নিজের ধর্মের কাজগুলো করবে। আমরা বাধা দিব না। আমাদের 32টা দাঁতের ভিতরে জিহ্বা যেমন মুক্ত আছে, আমরা প্রত্যেক ব্যক্তিকে ইসলাম এটাই শিক্ষা দিচ্ছে, প্রত্যেক ব্যক্তি যে যা ধর্ম হোক না কেন, সবাই ইসলাম এই শান্তির ধর্ম, সবাই এই ধর্মের মধ্যে সবাই হেফাজতে থাকবে। কথা কন ঠিক কিনা? আমার সমাপ্ত বক্তব্য এখানেই শেষ করে দিলাম। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।